30শে জুন সান্তোসের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ নেইমারের। এরই মধ্যে নেইমারকে পেতে খোঁজ খবর নেওয়া শুরু করছে ক্লাবগুলো। প্রস্তাবও দিয়েছে ইউরোপের বেশ কিছু ক্লাব। চ্যাম্পিয়ন্স লিগের ক্লাবগুলো নেইমারকে পেতে করছে আলোচনা। এর আগে ক্লাব বিশ্বকাপে খেলার জন্য ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স প্রস্তাব দেওয়ায় রাজি হয়নি নেইমার। এবার নেইমারকে তুর্কি ক্লাবে চান হোসে মরিনহো। নেইমারকে দলে নেওয়ার জন্য ঘোর চেষ্টা চালাচ্ছে তুর্কি ক্লাব ফেনারবাহচে। ক্লাবের পক্ষ থেকে ভালো বেতনের প্রস্তাবও দেওয়া হয়েছে। নেইমারের বাবা জানিয়েছে, আমরা সবগুলো ক্লাবের প্রস্তাব বিবেচনা করব, এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নেইমার। তবে মায়ামিতে চ্যাম্পিয়ন্স লিগে খেলা দলের সঙ্গে আলোচনা করবে বলে জানা গেছে। আগামী মৌসুমে কোথায় খেলবেন সিদ্ধান্ত নেইমার নেবেন বলে জানান তার বাবা। তবে শেষ পর্যন্ত সান্তোসেই থেকে যাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে নেইমারের। এখন দেখার বিষয় নেইমার শেষ পর্যন্ত কোন ক্লাবে চুক্তি সই করে।